এই সভায় সম্মানিত সভাপতি বিএনপির সংগ্রামী সাবেক সাবেক সফল মন্ত্রী সাবেক ঢাকা মহানগরের আহ্বায়ক এবং এবং যুবদলের সাবেক সভাপতি সংগ্রামী নেতা জনাব মির্জা আব্বাস প্রধান অতিথি বিএনপির সংগ্রামী মহাসচিব বিপ্লবী সংগ্রামী মহাসচিব মির্জা ফরকুল ইসলাম আলমগীর উপস্থিত ভাইস চেয়ারম্যান বৃন্দ উপদেষ্টা বৃন্দ সেন্ট্রেন্দ্রীয় নেতৃবৃন্দ অঙ্গ সংগঠন নেতৃবৃন্দ ও সংগ্রামী ভাই ও বোনেরা আজকে বিরাট জনসভা হয়েছে লাখো জন দ খালদা জিয়াকে আমরা আর কারাগারে আবদ্ধ থাকতে দেব না আহাজারি করছেন তাদেরকে সাথে নিয়ে সে নাগরিকদের সন্তানের মতো ভালোবাসেন তাই দেশজেকে মুক্ত করতে হলে আমাদের বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব বজায় থাকবে তাই ভাই বোনেরা আমাদের আজকে থেকে যে লড়াই শুরু সে জনগণকে নিয়ে ঐক্যবদ্ধ হই এবং লড়াই চালিয়ে যায় দেশের একটি বেগম খালদা জিয়াকে মুক্ত করে আনি আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ বেগম জিয়া জিন্দাবাদ শহীদ জিয়া অমর হোক ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান জিন্দাবাদ